নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে, যেটাকে বলে তরকা ডাল। তো তরকা ডালটা আমি একটু হেলদি ইয়েতে বানাতে চাইছি। তো সাধারণত তরকার ডাল বানায় মুগ ডাল আর গোটা মুগ আর গোটা কলাইয়ের ডাল দিয়ে। তো আমি ওর মধ্যে রাজমাও দিচ্ছি আর দিচ্ছি হর্সগ্রাম। হর্সগ্রামটা এখানে কুলুত্তু কালাইও বলে আমাদের বাংলা ভাষায়, আর এখানে হর্সগ্রাম বলে। তো আমি সব সম পরিমাণে নিয়ে নিয়েছি, এক এক বাটি করে নিয়ে এটাকে আমি দশ ঘন্টা ভিজিয়ে রাখবো ভালো করে ধুয়ে। এরপরে আর কী কী লাগছে সেটা বলছি, আমি এটা এখন ভিজিয়ে দিচ্ছি। এখানে লাগবে এরকম চারটে টমেটো বড় সাইজের। আমি এটা কেটে যখন ডালটা সেদ্ধ করব তার মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করার সময়। আর এই দশটা লঙ্কা, কাঁচা লঙ্কা, এটাও আমি সেদ্ধ করার সময় দিয়ে দেবো। আর লাগবে ফোড়নে লাগবে চারটে শুকনো লঙ্কা, আমি একটুখানি চিড়ে নিয়েছি, এই যে চিড়ে নিয়েছি অমনি করে। চার টুকরা দারচিনি, পাঁচটা এলাচ আর এক ছোটো চামচ জিরা, এটা আমার লাগবে ফোড়নে। লাগবে কারি পাতা। আর রান্নাতে লাগবে পেঁয়াজ, এটা দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। আর কুড়িটা রসুন চপ করে নিয়েছি। এক চামচ নিয়েছি, ছোটো চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো, কেন অলরেডি কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর এক ছোটো চামচ ধনে গুঁড়ো, এক ছোটো চামচ জিরে গুঁড়ো একসঙ্গেই আছে। হলুদ বড় এক টেবিল স্পুন, আর গুড় একটু মিষ্টির জন্য অল্প, ওই দু টুকরা গুড় নিয়ে নিয়েছি। আর নুন তো স্বাদ মতো, নুনটা স্বাদ মতো আমি অলরেডি ডালে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তো সেটাও আমি দেখাবো। আর লাগবে আদা বাটা পরিমাণ মতন। এই দেখুন ডাল ভিজানোর পরে সব কটা ডাল যে ভিজিয়েছিলাম, রাজমা, কলাই, কালো কলাইয়ের গোটা ডাল, মুগ ডাল, সবুজ মুগ ডাল, আর হচ্ছে কুলুত্ত কালাই যেটা হচ্ছে হর্সগ্রাম বলে, আর টমেটো, কাঁচা লঙ্কা আর নুন দিয়ে আমি এটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন একটু কাটা দিয়ে নেবো ভালো করে।
আর ডালটা আমি বারোটা সিটি দিয়েছি, নাহলে আপনার এগুলো ভালো করে সেদ্ধ হবে না। বারোটা সিটি দেওয়ার পরে তারপরে স্টিমটা নিচের থেকে বেরিয়ে গেছে, এই দেখুন সেদ্ধ হয়ে গেছে। রাজমাটা মেনলি দেখতে হবে, আর বাকিগুলো তো সেদ্ধ হয়ে যায় সবই। তো সেদ্ধ হয়ে গেছে। আর তরকার ডাল একটু গোটা গোটা থাকলে ভালো লাগে। এখন আমি এটাকে ফোড়ন দেব ডালটাকে, তরকার ডাল। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব শুকনো লঙ্কা চারটে, একটু নেড়ে চেড়ে, মানে লঙ্কাটা একটু ভাজা হবে। এখন দিয়ে দেব দারচিনি, এলাচ, জিরা, আর তার সঙ্গে চারটে তেজপাতা, যেটা আমি আগে দেখাইনি। গ্যাসটা কমানোই আছে। এখন দিয়ে দেবো কারি পাতাটা। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচানোটা। তেল আমি দিয়েছি এক টেবিল স্পুন, কম তেলে রান্না করছি। এখন গ্যাসটা বাড়িয়ে দিয়েছি পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার জন্য। এক চিমটি নুন দিয়ে দেবো পেঁয়াজটার জন্য, তবে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো রসুন কোচানোটা। রসুনটা দিয়ে আর একটু ভেজে নেবো। গ্যাসটা এখন কমিয়ে দেবো, কারণ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দেবো আদা বাটা, ছোটো চামচের দেড় চামচ আদা বাটা দিলাম, দিয়ে আবার নেড়ে দেবো। এখন মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। দেবো গুড়, এক টুকরা গুঁড়ি দেবো, দু টুকরা লাগবে না। গ্যাস একদম কমানো আছে এখন। ধনে, জিরা ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দেবো একটু জল, কারণ নাহলে মশলাটা পুড়ে যাবে। আর আমি ডালটা যখন জল দিয়ে ফুটিয়েছিলাম, এক লিটার জল দিয়ে আমি সিটি দিয়েছিলাম ডালটাকে। এখন গ্যাসটা বাড়িয়ে দেবো। এখন ডালটা ফোড়ন দিয়ে দেবো। এখন ডালটা ঢেলে দেবো। গ্যাসটা হাই ফ্লেমে আছে। ডালটা ফুটে গেছে, টেস্ট করে নিয়েছি, দেখি সব কিছু ঠিকই আছে। এখন দিয়ে দেবো এক বড় চামচ ঘি, কারণ এখানে দশ জনের ডাল, এটুকু ঘি সবাই খেতেই পারে। আর ডাল এরকম তরকার ডাল, যে কোনো ডাল বানালে একটু বেশি হয়ে যায়, অত মাপে মাপে যে আমি চারজন খাবো চারজনেরই হবে সেটা হয় না। ফুটে গেছে টকবক করে। এখন উপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমার তৈরি হয়ে গেছে তরকার ডাল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, লাইক করতে ভুলবেন না, বন্ধুদের মাধ্যমে অবশ্যই শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা বাজাতে একদমই ভুলবেন না। বেল আইকনটা বাজালে আমার যে নেক্সট রেসিপিটা তার নোটিফিকেশান আপনার কাছে এসে যাবে। তো আশা করি আপনারা শিখে নিয়েছেন যে তরকার ডাল, একটু হেলদি তরকার ডাল বানিয়েছি আমি, যেটা বললাম যে রাজমা আর ইয়ে দিয়েছি। হর্সগ্রামটা খুব ভালো শরীরের জন্য, সুগারের পেশেন্ট, তারপরে এমনি কোনো লিভারের প্রবলেম থাকলেই থাকলে এই ডালগুলো খাওয়া ভালো। এটা আপনি এক বাটিও খেয়ে নিতে পারেন, রান্না করে উপরে একটু কাঁচা পেঁয়াজ ছড়িয়ে ব্যাস এক বাটি ভরে খেয়ে নিলেন ব্রেকফাস্টে, আর কিছু দরকার হবে না। তো টাটা, বাই বাই, আবার দেখা হবে আর একটা রেসিপির সঙ্গে।